আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো টেবিল টুল। টেবিল নেওয়ার জন্য আমাদের ইনসার্ট থেকে টেবিলে ক্লিক করলে আমরা চাইলে এভাবে একটা টেবিল নিতে পারি। টেবিলের এই অংশটার নাম হলো কলাম এবং এ পাশ থেকে যে অংশটা এটার নাম হলো রো। আমরা চাইলে এই জায়গা থেকে ইনসার্ট থেকে টেবিল ক্লিক করে ড্র টেবিলে ক্লিক করে এইভাবে আমরা টেবিল একটা আর্ট করে নিয়েও করতে পারি। এইভাবে আমরা চাইলে একটা টেবিল কিন্তু এইভাবে আর্ট করে নিয়েও করতে পারি। এখন আমরা চাচ্ছি যে আমরা এইভাবেও নিব না, আমরা চাচ্ছি মূলত ইনসার্ট থেকে টেবিলে ক্লিক করে এইখান থেকে ইনসার্ট টেবিলে ক্লিক করলাম। এরপরে আমাদের দুইটা বিষয় দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন। একটার নাম হলো নাম্বার অফ কলামস এবং একটার নাম হলো নাম্বার অফ রোস। লম্বাভাবে যেটা সেটার নাম হলো কলামস। তো এটা আমি চাচ্ছি তিনটা এবং পরের যে অংশ সেটা হচ্ছে রো, এটা হচ্ছে 10টা। জাস্ট ওকে দিলাম, তাহলে বুঝতে পারতেছেন এই অংশটার নাম তিনটা দিছিলাম, এটা হলো কলাম এবং এই পাশের অংশটার নাম হলো রো। এই তিন ভাবে মূলত আমাদের একটা টেবিল নেওয়া যায়। এখন আমাদের টেবিল টুলের মূলত অংশ হলো দুইটা, একটা হলো ডিজাইন, একটা হলো লেআউট। অর্থাৎ টেবিলটা কি কি বাড়াতে চান বা কমাতে চান, আর একটা হলো ডিজাইন, কিরকম আপনি সুন্দর করে নিতে চান। এখন আপনারা যদি এই টেবিলটার স্টাইল করতে চান সেই ক্ষেত্রে ডিজাইনে ক্লিক করা লাগে। তো বাইরে ক্লিক করার সাথে সাথে কিন্তু টেবিল টুলসটা আর পাওয়া যায় না। তো টেবিলে টুলস নিয়ে কাজ করতে হলে প্রথমে টেবিলে ক্লিক করা লাগবে এবং টেবিল নিলে পরে এই টেবিল টুলটা শুধুমাত্র আসবে। এইখান থেকে আমরা ডিজাইনে যখন ক্লিক করতেছি তখন আমি এটা অপশন যে কটা পাচ্ছি তার ভিতরে এই পাশে আমরা দেখতেছি টেবিল স্টাইল অপশন এবং এই পাশে দেখতেছি টেবিল স্টাইলস। তো মূলত স্টাইলটারই একটা অংশ হলো টেবিল স্টাইল অপশন। এরকম আমরা এই জায়গা থেকে একটা টেবিল স্টাইলিং টেবিল নিলাম। নেয়ার পরে যদি আমরা হেডার রোটা দেখেন কালারফুল আছে, জাস্ট হেডার রোটা তুলে দিলে আর কালারফুল থাকে না, আবার দিলে আসে। ব্যান্ডেড রো বলতে একটার পর একটা রো গুলা কালারফুল এবং টোটাল রো বলতে নিচের রোটা কিন্তু আবার কি হবে, কালারফুল থাকবে। ব্যান্ডেড কলাম দেই তাহলে একটার পর একটা কলাম কি হবে, একটার পর একটা কলাম কালারফুল থাকবে এবং লাস্ট কলামটা যদি কালারফুল চাই তাহলে এরকম করে অপশনগুলা আসতেছে। তাহলে বোঝা গেল যে টেবিল স্টাইলটা হলো টেবিল অপশন, টেবিল স্টাইলটাই হলো টেবিল স্টাইল অপশনের একটা অংশ। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হলো যে আমরা চাচ্ছি যে এই টেবিলটা একবারে সাদা মাঠা যে টেবিলটা থাকে, একবারে সাদা মাঠা যে টেবিলটা থাকে ডিজাইন থেকে সেই টেবিলটা নিলাম। এখন আমরা চাচ্ছি এই প্রথম ঘরটা শুধুমাত্র একটা সুন্দর একটা শেডিং দিতে, সেই জন্য আমরা শেডিংসে ক্লিক করলাম, দেওয়ার পরে আমরা হালকা এই কালারটা দিলাম, দেওয়ার পরে দিলাম। এরপরে আমরা চাইলে এখানে লিখতে পারি নাম, নম্বর এবং শাখা, এই কয়েকটা বিষয় আমরা চাইলে এভাবে লিখতে পারি। আবার যদি আমরা চাই এই জায়গাতে একটা সেটিংস দিতে, তাহলে সেম ভাবে আমরা অন্য একটা সেটিংস দিতে পারি। আবার যদি এই সেটিংসটা মুছে ফেলতে চাই, তাহলে সিলেক্ট করা অবস্থায় জাস্ট নো কালার দিলে আবার সেটা কি হয়ে যায়, সেটিংসটা থাকে না। এখন আমরা চাইলে বর্ডারটার স্টাইলটা চেঞ্জ করতে পারি। তো বর্ডার স্টাইলে যখন ড্রপ ডাউনে ক্লিক করলাম, আমরা চাচ্ছি এরকমটা লাল আসবে, তখন একটা ব্রাশের মতন আসছে। জাস্ট আমরা যখন এটাতে ক্লিক করি তখন দেখেন বর্ডারের স্টাইলটা চাইলে কিন্তু এইভাবে চেঞ্জ করে নেওয়া যায়। তো আমরা চাচ্ছি যে স্বাভাবিক একটা বর্ডার থাক, সেই ক্ষেত্রে আমরা এইভাবে টান, এইভাবে ক্লিক ক্লিক করে আবার ঠিক করে নিলাম। এখন আমরা যদি এই বর্ডারটা তুলে দিতে চাই কিরকম, আমরা কন্ট্রোল পি দিয়ে ডিরেক্ট প্রিন্ট প্রিভিউতে গেলাম, যার পরে এইরকম একটা বর্ডার আমরা কিন্তু দেখতে পাচ্ছি চারিপাশে। এখন আমরা চাচ্ছি যে বর্ডার থাকবেই না, সেই ক্ষেত্রে বর্ডারে ক্লিক করলাম, জাস্ট যদি আমরা প্রথমে টেবিলটাকে সিলেক্ট করে নিলাম, বর্ডারে ক্লিক করে জাস্ট নো বর্ডারে ক্লিক করলে তখন কিন্তু আর টেবিলের বর্ডারটা থাকে না। কিরকম কন্ট্রোল পি তে যখন আমরা গেলাম তখন নাম, নম্বর, শাখা দেখাচ্ছে, কিন্তু বর্ডার আর দেখাচ্ছে না, অর্থাৎ এখানে কোনো বর্ডার নেই। এই বিষয়টা মূলত কি, যেহেতু ডিজাইনের কাজ আর নেই, আমরা লেআউটে প্রবেশ করতেছি। লেআউট থেকে একটা অপশন দেখি ভিউ গ্রিড লাইন লেখা আছে। যখনই আমি ভিউ গ্রিড লাইনে ক্লিক করলাম তখন এই কি টেবিলটা কিন্তু দেখেন কার্সরটা আছে, ক্লিক করলে ঘর ঘর আসতেছে, কিন্তু ঘরগুলো আর দেখা যাচ্ছে না, অর্থাৎ কোনো বর্ডার এই টেবিলের ভিতরে নাই। আবার যখন আমরা গ্রিড লাইনে ক্লিক করলাম তখন দেখা যাচ্ছে, কিন্তু প্রিন্ট প্রিভিউতে দেখেন প্রিন্ট প্রিভিউতে একদম সাদা, অর্থাৎ এখানে কোনো বর্ডার নেই। আমরা যখন আবার ডিজাইন থেকে জাস্ট বর্ডারে ক্লিক করলে অল বর্ডার দিলাম, পুরো টেবিলটা সিলেক্ট করে, তখন কিন্তু আমরা বর্ডারটা আবার দেখতে পাচ্ছি। তাহলে বোঝা গেল যে টেবিলটার বর্ডারটাও তুলে দেওয়া যায়। এখন সিলেক্ট নামে আমি এই নামে আছি, নামে সিলেক্ট করার পরে যদি চাচ্ছি যে এই সেলটা সিলেক্ট হবে তাহলে এভাবে সিলেক্ট হবে। আবার যদি চাই এই সেলটার ভিতরে এই পুরা যে সেলটাতে আছে এই সেলটা পুরা কি কলামটা চাইলে এভাবে সিলেক্ট করতে পারি। আবার আমরা চাইলে এই কলামটা থেকে রোটাও সিলেক্ট করতে পারি, বা এক ক্লিকে সিলেক্ট থেকে সিলেক্ট টেবিলে ক্লিক করলে এক ক্লিকে পুরা টেবিলটা আমরা এইভাবে সিলেক্ট করতে পারি। এখন এরপরে যে বিষয়টা সেটা হলো প্রপার্টিস। তো প্রপার্টিস থেকে দেখেন যে এখানে একটা যে রো হাইটটা আছে, স্পেসিং হাইটটা যখন ক্লিক করে দিলাম তখন আমি চাচ্ছি যে এই যে প্রথম যে রোটা আছে এইটা মূলত এইরকম 1 ইঞ্চি লম্বা হবে রোটা, বা 1 ইঞ্চি। যখন ওকে দিলাম তখন দেখেন এই রোটা উপর থেকে একটা 1 ইঞ্চি পরিমাণ সরে গেছে। আবার আমার টেবিল প্রপার্টিসে ক্লিক করলাম, এবার চাচ্ছি যে প্রথমটা তো 1 ইঞ্চি আছেই, নেক্সট রোটাও আমরা চাচ্ছি হাইট স্পেসিংটা ক্লিক করে দিয়ে 1 ইঞ্চি করতে। চাইলে এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা রো যদি একই ইঞ্চি দেই তাহলে সব রো কিন্তু টেবিল প্রপার্টিজ থেকে এভাবে করা যায়। আমরা চাইলে কলামটাও সেম ভাবে এইভাবে করে নিতে পারবো। দুই দিতে কিন্তু কলামটা কি হয়ে গেছে, কাছাকাছি চলে আসছে। এখন আমাদের যদি এরকম হয় যে আমরা টেবিলটাকে মূলত আমরা টেবিলটা মাঝে নিব, তাহলে এইখান জায়গা থেকে টেবিলটাকেও কিন্তু আমরা এইভাবে চাইলে টেবিল প্রপার্টিজ থেকে সাজাতে পারি। এক সাইডে আমরা এই সাইডে নিতে চাচ্ছি, তাহলে এই সাইডে কিন্তু টেবিলটা সরে যাচ্ছে। টেবিল প্রপার্টিজ এর কাজ মূলত এটা। এখন আমরা চাচ্ছি নাম নাম্বারের উপরে আমার একটা রো দরকার, সেই ক্ষেত্রে আমি চাইলে জাস্ট ইনসার্ট এই যে উপরের দিকে তীর চিহ্ন যেটা দেখাচ্ছে এটা দ্বারা উপরের দিকে তীর চিহ্ন, অর্থাৎ উপরের দিকে একটা তীর রো আসতেছে। মনে করেন তার শাখা হলো ক। হ্যাঁ, এখন এটা নেওয়ার পরে আমরা চাচ্ছি যে এই নাম এবং হাসানের পরে আমাদের একটা রো মিসিং, সেই ক্ষেত্রে জাস্ট এর নিচে ক্লিক করলে নিচে একটা রো নিতে পারতেছি। এখন আমরা যদি চাই যে নামের পাশে আমাদের ক্রমিক নাম্বার দরকার, সেই ক্ষেত্রে ইনসার্ট লেফট দিলে এই পাশে আমরা চাইলে কিন্তু ক্রমিক নংটা লিখে নিলাম। হ্যাঁ, ক্রমিক নং, হ্যাঁ ক্রমিকটা নিলাম। এখন আমরা চাচ্ছি যে শাখার পরে আরো একটা বিষয় আমাদের ছিল যে মন্তব্য কিরকম, তাহলে ইনসার্ট এই দিকে একটা তীর চিহ্ন দেখায় টেবিলটা দেখাচ্ছে, দেওয়ার সাথে সাথে এই পাশে আমরা আর একটা কলাম নিলাম এবং সেখানে লিখলাম মন্তব্য। এখন যে বিষয়টা সেটা হলো আমরা চাচ্ছি উপরে এইটা কি, উপরে সব কটা ঘর মিলে আমাদের একটা সেল দরকার। সেক্ষেত্রে সিলেক্ট করলাম, আগে কিন্তু মার্চে লেখাটা ছিল, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কোনো কাজ করতেছে না। যখনই সিলেক্ট করলাম তখনই জাস্ট মার্চে ক্লিক করলে সেই ঘরটা কিন্তু মার্চ হয়ে যাচ্ছে, অর্থাৎ একখানে আসছে। আমরা এখানে লিখলাম শিক্ষার্থীর সংখ্যা। এইভাবে লেখার পরে আমরা এখন চাচ্ছি এই শিক্ষার্থীর সংখ্যা লেখাটাকে মিডিল অফ পয়েন্টে নিয়ে আসতে। সেই জন্য দেখেন এখানে মিডিল অফ পয়েন্টে নিয়ে আসতে পারি। এখন আমি একটু ঘরটা বড় করে নিলাম বোঝার সুবিধার্থে, উপরে নিতে পারি, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, যেখানে ক্লিক করবেন, যেখানে চাবেন আপনারা দেখে চাইলে এইভাবে সুন্দর মতো সরাই নিতে পারবেন। এখন চাইলে টেক্সটের ডিরেকশনটা কিন্তু এভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। এটা হলো টেক্সট ডিরেকশনের কাজ। তো টেক্সট ডিরেকশনের কাজের পরে আমরা যেটা দেখবো যে আমাদের এই সেলটা আমরা ভুলে দুইটা করে ফেলছি, আমাদের দরকার এখানে দুইটা। হ্যাঁ, একটা হলো শিক্ষার্থী সংখ্যা, আর একটা দরকার। শিক্ষার ক্ষেত্রে আমরা যদি স্প্লিট টেবিলে ক্লিক করি, কলাম যদি দুইটা দিই তাহলে ওকে জাস্ট রো কয়টা একটাই থাকে, তাহলে কলাম আমাদের দুইটা হয়েছে, রো একটাই আছে। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে না, আমাদের এখানে আরো ভুল হয়েছে, এইখানে আমাদের রো মূলত এবার হবে তিনটা, কলাম হবে চারটা এবং একটা হবে। এইটুক জায়গার ভিতরে দেখেন আমরা চারটা রো পাইছি এবং তিনটা কলাম পাইছি। এইভাবে চাইলে আমরা স্প্লিট সেল থেকে একটা সেলকে কেটে আমরা চাইলে এই সেলটাকে আবার আমরা কাটতে পারি। স্প্লিট সেলে ক্লিক করলাম, এটা দুইটা না দিয়ে আমি মনে করেন চারটা দিলাম, এইটাকে দিলাম আরো বেশি, যে কটা চাচ্ছি। দেওয়ার পরে ওকে দেওয়ার সাথে সাথে এইরকম একটা স্প্লিট সেল আমরা পাবো। এখন আমরা চাচ্ছি যে এই ক্রমিক নং এর পর থেকে সেলটা আলাদা একটা টেবিল হবে, সেই ক্ষেত্রে জাস্ট স্প্লিট টেবিলে ক্লিক করলে আলাদা টেবিল হলে এখন আমরা চাইলে এভাবে নিচে নিয়ে আসতে পারি। এখন আমরা এই টেবিলটাতে ক্লিক করার পরে আবার টেবিল টুল পেলাম, লেআউটে গেলাম। লেআউট থেকে আমরা চাচ্ছি এই যে ঘরটা আছে এই ঘরটার একটু উইথটা বাড়াতে, এভাবে বাড়ানো যায়, এইভাবে আবার কমানো যায়, এবং চাইলে আমরা এ পাশ দিয়ে কলামের সাইজটাও কিন্তু কি করতে পারি, বাড়াতে কমাতে পারি। এখন সব কাজ শেষে আমরা এখন একটা বিষয় দেখি, আমরা এখানে লিখলাম 12, তারপরটাতে লিখলাম 10, তারপরটাতে লিখলাম 11। আমরা চাচ্ছি এই সেলটাতে এইটাকে যোগ করে দিতে, সেই ক্ষেত্রে আমাদের ক্লিক করা লাগবে। হ্যাঁ, জাস্ট ফর্মুলাতে ক্লিক করলাম, করার সময় এটা কি left, sum of left, okay দিলাম, চলে আসে 33। এইভাবে কিন্তু আপনারা চাইলে কি বলে টেবিলে কিন্তু যোগ করতে পারেন। এখন আমি দিলাম এখানে 12, 3, এখন 12 12 24 হয়, এখানে ক্লিক করলাম, জাস্ট ফর্মুলাতে ক্লিক করলাম, করার পরে আমরা চাইলে এবার অ্যাভব, সাম অ্যাভব উপর থেকে নিচে, জাস্ট ওকে দিলাম, 12 দুগুণা 24 আসলো। এইভাবে কিন্তু কলামের যোগগুলা আপনারা করতে পারেন। এখন আমরা চাচ্ছি যে এই ক্রিয়াটা, আমরা চাচ্ছি যে এই যে কাজটা আছে এটা এখন আমরা আমরা এটা এখন টেক্সটে কনভার্ট করবো। জাস্ট এইখানে দেখেন কনভার্ট টু টেক্সটে ক্লিক করলে তো ট্যাবস না কি চাচ্ছেন আপনি, কমা the others, ওকে দিলাম। এভাবে কিন্তু জাস্ট একটা কি টেবিল থেকে কলামে পরিণত করা যায় বা কি বলে টেক্সটে পরিণত করা যায়। এখন অনেক সময় আমাদের দরকার আছে যে আমাদের ইনসার্ট থেকে আবার চাইলে আমরা টেবিলে ক্লিক করে আমাদের টেক্সট আছে, আমরা চাইলে আবার এটাকে টেবিলে করতে পারি। কিরকম? কনভার্ট টু টেবিল, এই লেখাগুলো সিলেক্ট থাকা অবস্থায় টেবিলে এসে কনভার্ট টু টেবিল টেক্সট টেবিলে ক্লিক করার পরে আমরা উইথড্র যা আছে তাই থাক, জাস্ট যদি ট্যাবসে আমরা ছিল ট্যাবস থেকে কি করে ওকে দিলাম। এইভাবে চাইলে আমরা কিন্তু টেবিলসটা নিতে পারি। আবার আমরা চাচ্ছি, তাহলে বাবা তাহলে একটু ইংলিশে নেই, মনে করেন এটা এ, হ্যাঁ লিখলাম এ বি সি ডি, এই চারটা লিখলাম, তার নিচে দিলাম কিউ দিলাম। দেওয়ার পরে আমি এইটুক জায়গায় সিলেক্ট করার পরে ইনসার্ট থেকে টেবিলে গেলাম, যাওয়ার পরে convert to text to table click করার পরে আমরা চাচ্ছি এবার কি দুইটা প্যারাগ্রাফ আছে যেটা সেইটা ঠিক হবে, এবং ওকে ক্লিক করার সাথে সাথে কিন্তু দুইটা কি আসছে, টেক্সটটা টেবিলে কনভার্ট হয়েছে। তো আশা করি সকল বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন আর যদি কোনো বিষয়ে কনফিউশন লাগে যে এই বিষয়টা আরো ভালো করা যায়, সেই ক্ষেত্রে সাজেস্ট করে আমাকে উৎসাহ প্রদান করবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।